গেমে ব্যাকগ্রাউন্ড মিউজিক কেন দেওয়া হয়? আমাদের হাতের তালুর রেখাকে আসলে ভাগ্য বলে দেয়? নায়াগ্রা জলপ্রপাতের মতো এত বড় জলপ্রপাতও কি ঠান্ডা জমে যেতে পারে? এরকম কিছু অ্যামেজিং ফ্যাক্টস নিয়ে আজকে আলোচনা করব, তাই এক সেকেন্ডও মিস করবেন না। নাম্বার টেন, আপনার যদি কোনো কাজে ফোকাস করতে সমস্যা হয় তাহলে আপনি যে কোনো ভিডিও গেমে ট্র্যাক প্লে করতে পারেন। যদি এক্সাক্ট সিচুয়েশনে বিজিএম প্লে করা যায় তাহলে তা আরো ভালো, কারণ এগুলো স্পেশালি এমনভাবে তৈরি করা হয় যাতে করে এটি আপনাকে গেমের সাথে এনগেজ রাখে এবং এটি আপনার রিয়েল লাইফেও ফোকাস রাখতে অনেক সাহায্য করবে, সেটা আপনি যে কোনো কাজই করুন না কেন। নাম্বার নাইন, এই অটো রোটেশনের অপশন সব ফোনেই থাকে আর অনেকেই একে সবসময়ই অন করে রাখে, কিন্তু এটা করা আপনার মোটেও উচিত নয়, কারণ এর ফলে অ্যাক্সেলারোমিটার নামের একটি সেন্সর সবসময় অ্যাক্টিভ থাকবে, যেটা আপনার ব্যাটারির অনেকটা চার্জই খেয়ে নেবে। এ কারণেই ব্যাটারি বাঁচাতে প্রয়োজন পড়লেই এটা অন করবেন। নাম্বার এইট, আপনি কি জানেন শার্ক যদি সাঁতার কাটা বন্ধ করে দেয় তাহলে সে মারা যাবে? কারণ এর দেহে ফুসফুসের মতো বড় সিস্টেম নেই, এ কারণে একে কন্টিনিউয়াসলি চলতে হয় যাতে করে পানি এর গিলসে যেতে পারে। আর যদি এটি সাঁতার কাটা বন্ধ করে দেয় তবে শ্বাস প্রশ্বাসের অভাবে সে মারা যাবে। এজন্যই একে ঘুমানোর সময়ও সাঁতার কাটতে হয়। নাম্বার সেভেন, একটা সার্ভে এর মতে একজন পুরুষ গড়ে ছাব্বিশ মিনিট শপিং করার পরই বোর হয়ে পড়ে আর তার শপিং করার ইচ্ছেই থাকে না। সেখানে মহিলারা দুই ঘন্টা পর্যন্ত কোনো বোর না হয়ে শপিং করতে পারে। এখন এটা সুপার পাওয়ার না বিশেষ কোনো ক্ষমতা তা একমাত্র উপরওয়ালাই জানে। নাম্বার সিক্স, আমাদের মানব দেহে এতটা আয়রন তৈরি হয় যে তা দিয়ে দুই ইঞ্চির একটা পেরেক বানানো সম্ভব। আবার আমাদের দেহে স্বর্ণেরও উৎপাদন হয়, কিন্তু এটা আয়রনের থেকে খুবই কম মাত্রায় হয়, যার কারণে একশো গ্রাম স্বর্ণের জন্য তিনশোরও অধিক মানুষের ব্লাড ইউজ করতে হবে। নাম্বার ফাইভ, হার্লিতে অন্যান্য দিনের মতোই সেদিনও সবাই বিচে গোসল করছিল। হঠাৎ একটা ভিন্ন জাতের ডলফিনের বাচ্চাকে দেখতে পাওয়া যায়, যার কারণে সেখানকার মানুষজন এর ছবি তুলতে শুরু করে। আর তাদের এই ছবিটি তোলার কিছুক্ষণ পরেই সেই ডলফিনটি মারা যায়, কারণ তারা সেলফি তোলাতে এতটাই ব্যস্ত ছিল যে মাছটি জীবিত থাকা নিয়ে কেউ একটুও ভাবেনি। তারপর এটা ছিল একটা বিলুপ্তপ্রায় প্রজাতির ডলফিন। নাম্বার ফোর, আপনি পেন্সিলের নিচে এই কালো অংশটা অবশ্যই নোটিস করে থাকবেন, কিন্তু আপনি কি জানেন এর কাজ কি? এটা আসলে প্রোডাক্টের ডিজাইন এবং ব্র্যান্ডিং কে নির্দেশ করে, মানে এটি এর কালার এবং ডিজাইনের মাধ্যমে এর পরিচয় বহন করে। আবার এটি একটি মার্কেটিং স্ট্র্যাটেজিও হয়ে থাকে। যখন এই লাইন পর্যন্ত পেন্সিল পৌঁছে যায় তখন বাচ্চাদের মনে হয় এটা শেষ হয়ে গেছে, কারণ তাদের ব্রেনে থাকে যে পেন্সিল এই পর্যন্ত পৌঁছানোর পর শেষ হয়ে যায়, যার কারণে সে নতুন পেন্সিল কিনে। নাম্বার থ্রি, আপনি হয়তো শুনে থাকবেন যে আমাদের হাতের রেখা আমাদের ভবিষ্যৎ বলে দেয়, কিন্তু আসলে এগুলো শুধু আমাদের হাতের তালুর ভাঁজ হয়ে থাকে। যখন আমরা মায়ের পেটে থাকি তখন আমাদের হাত সবসময় বন্ধ থাকে, আর নয় মাস যাবত কন্টিনিউয়াসলি হাত বন্ধ অবস্থায় থাকার কারণে এই দাগগুলো তৈরি হয়ে যায়। আর হাত বন্ধ হওয়ার পরও আমরা আলাদা আলাদা হ্যান্ড মুভমেন্টস করে থাকি, যার কারণে রেখাগুলো আলাদা হয়। নাম্বার টু, এটা খুবই মজার একটা ফ্যাক্ট। আপনার যেসব বন্ধু ষোলো থেকে আঠারো বছর ভিতর তৈরি হয় তাদের অনেকটাই চান্স আছে লাইফ টাইম আপনার বন্ধু হয়ে থাকার, কারণ এই সময় আমরা অনেক মানুষের সাথেই মিশি এবং তাদের মধ্য থেকে অনেকের সাথেই আমাদের পছন্দ মিলে যায়, আর এরকম বন্ধুত্ব বেশি দিন টিকে থাকে। নাম্বার ওয়ান, এই যে নায়াগ্রা দেখতে পাচ্ছেন, এটা একসময় সম্পূর্ণ জমে গিয়েছিল। উনিশশো বত্রিশ সালে আমেরিকায় ঠান্ডার মাত্রা অতীতকেও ছাড়িয়ে যায়, যার কারণে এটা শুরু থেকে একদম নিচ পর্যন্ত পুরোপুরি জমে গিয়েছিল। দেখে মনেই হবে না যে এখানে কোনো ঝর্ণা ছিল। ঠান্ডায় এর আগেও নায়াগ্রা ফলসের আশেপাশের পানি হালকা পাতলা জমে যেত, কিন্তু এই প্রথমবার এত ঠান্ডা পড়ে যে পুরো নায়াগ্রাই জমে গিয়েছিল। আপনি এ পর্যন্ত যেহেতু ভিডিওটি দেখেছেন, তার মানে একটি হলেও ভিডিওটি পছন্দ করেছেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য।